তোমার চোখের দিকে তাকিয়ে অবলীলায় পুরো পৃথিবী পরাজয়। আমি বোকা প্রেমিক, ভালোবাসা না বুঝলেও তোমাকে বুঝতাম। পৃথিবী ইতিহাসের মতো অগোছালো এলোমেলো, কিন্তু তোমার চোখের দিকে তাকালে মনে হয় বীজগণিতের মতো সহজ সরল। তুমি নীল শাড়ির সাথে ব্রাউন কালারের ব্লাউজ পরতে, আমি এনে দিয়েছি তোমার হাতে শুভ্র নির্মল গোলাপ। তুমি দক্ষিণা বাতাসে দোল খাওয়া চুলে ঝুঁটি বাঁধতে, আমি গুঁজে দিয়েছি তোমার খোপায় বেলি ফুলের মালা। তুমি হালকা গাঢ় করে কাজল দিতে চোখে, আমি মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম তোমার চাঁদ মুখে। তুমি টিপ পড়তে কপালের মধ্যখানে, আমি নিঃসংকোচে চুমু খেয়েছি বুকে নিয়ে। তুমি যখন খালি হাতে থাকতে, আমি চুড়ি এনে পরিয়ে দিয়েছি হাতে। তুমি মুখে কৃত্রিম হাসি রেখে শরীরে দিয়েছ সাজ, আমি তোমাকে ঘুরতে নিয়ে গেছি অজানা রাজ্যে। তুমি মুখ গোমড়া করে চুপচাপ বসে থাকতে, আমি তোমাকে নির্দ্বিধায় জড়িয়ে ধরেছি। তুমি লজ্জায় নিচের দিকে তাকিয়ে থাকতে, চোখ লাল হলে আমি তখন দূরত্ব চেয়েছি তোমার থেকে। ব্যাকরণ না বোঝা আমি তোমার দিকে তাকালে ফিজিক্স থিওরিও বুঝতাম, তবুও তোমার অভিযোগ।